বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, জুয়েল চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে আবারও অভিনন্দন ও শুভেচ্ছা। আজ আপনাদের মাঝে একটি নতুন ভিডিও নিয়ে আলোচনা করব। ভিডিওটি হলো পেটে গ্যাস জমায় হোমিও ওষুধ। দেখেন এভরিওয়ান, এটি একটি গুরুত্বপূর্ণ একটি সাবজেক্ট। আমাদের মানবদেহে বিভিন্ন কারণে আমাদের পেটে গ্যাস জমতে পারে। সো এভরিওয়ান, যেমন দেখা যাচ্ছে যে আমরা যে অত্যধিক পরিমাণে তৈলাক্ত খাবার পর্যাপ্ত পরিমাণে খাই কিংবা অত্যধিক পরিমাণে চা কফি খাই, এর ফলে অনেক সময় আমাদের মাঝে পেটে গ্যাস জমতে পারে। আবার দেখা যাচ্ছে যে আমরা যদি অনিয়মিত আহার করি এবং রাতে জাগরণ করি, এর ফলে অনেক সময় আমাদের পেটে গ্যাস জমতে পারে। সো এভরিওয়ান, এই রোগটি আমাদের মাঝে হলে আমরা হোমিওপ্যাথি যে চিকিৎসা গ্রহণ করতে পারি, যেমন দেখা যাচ্ছে যে এই রোগ আক্রান্ত ব্যক্তিটির মাঝে যদি শীতকাতর হয় ব্যক্তিটি এবং হিংসুটি হয় এবং কোনো কিছু তৈলাক্ত খাবার খেলে পেটে গ্যাস হয় এবং ব্যথা করে, এসব লক্ষণে আমরা হোমিওপ্যাথি যে ওষুধটি সেবন করতে পারি সেটা হলো নাক্স ভূমিকা মাদার। আমরা 10 ফোঁটা করে সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। আবার দেখা যাচ্ছে যে এই রোগ আক্রান্ত ব্যক্তিটি যদি একটু শান্ত স্বভাবের হয়, খোলামেলা বাতাস পছন্দ করে এবং পোলাও বা কিংবা মশলা জাতীয় খাবার খেলে প্রচুর পেট ব্যথা করে এবং ঘন ঘন বাথরুমে যায়, এসব লক্ষণে আমরা যে হোমিওপ্যাথি ওষুধটি খেতে পারি সেটা হলো পালসেটিলা 30, আমরা 2 ফোঁটা করে সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। এছাড়া এই রোগ আক্রান্ত ব্যক্তিটির মাঝে যদি কোনো কিছু খাবার খাওয়ার ফলে যদি গ্যাস হয় এবং ঘন ঘন বাথরুমে যায়, এসব লক্ষণে আমরা হোমিওপ্যাথি একটি চমৎকার ওষুধ খেতে পারি, সেটা হলো কেরিকা পাপিয়া মাদার, আমরা 10 ফোঁটা করে সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। পাশাপাশি আমরা হোমিওপ্যাথি বায়োকেমিক বড়ি ফেরাম ন্যাটাম ফস 6 4টি করে চিবিয়ে আমরা হালকা গরম কুসুম পানি সহ সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। এতে করে আমাদের মাঝে যে পেটে গ্যাস জমা যে রোগ সেটা আস্তে আস্তে দূর হয়ে যাবে এবং আমাদের মাঝে সুস্থ বোধ ফিরে আসবে। সো এভরিওয়ান, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা লাইক দিবেন, সাবস্ক্রাইব করবেন এবং আমার এই ভিডিওটি সবাই শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। Thank you so much.